হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন ট্রেজার এনএফটিতে সরাসরি লাইভ বাই সেল করে তোমাদেরকে দেখাচ্ছি, খুব ইজি প্রসেস। তো আমি এখান থেকে এখন রিজার্ভেশনে যাচ্ছি। আমার এখানে মাইতে যায় আগে, মাইতে আমার এখন টোটাল ব্যালেন্স আছে বর্তমানে একশো ষোলো। তো রিজার্ভেশনে গেলাম, তো এখানে নোটিফিকেশান দেই, তো আমরা এটা ক্রস করে দিই করে দিই তারপর রিজার্ভেশনে গেলাম, তারপরে এই যে কনফার্ম, এখানে কনফার্ম করে আমাদের ব্যালেন্স যেটা আছে সেখান থেকে অটোমেটিক মানে এআই এনএফটি কেনার জন্য অটোমেটিক মানে চার্জ কেটে একটা এনএফটি কিনে দিবে। তো তার জন্য একটু ওয়েট করি, মানে আমাদের ব্যালেন্সে যেটা আছে ওই ব্যালেন্সের থেকেই একটা এনএফটি কিনে দিবে, যে ব্যালেন্স সেটার থেকে একটা মূল্য নির্ধারণ করে অটোমেটিক কিনে দিবে। আর যদি বেশি লেট করে তাহলে এটা হলো যে যখন বেশি ইউজার বেড়ে যায় তখন একটু লেট করে, তখন আমরা কি করতে পারি, এখানে থেকে একটু একটা স্পেস দিয়ে আবার ঢুকবো, ঢোকার পরে রিজার্ভেশন, এই যে আমি এখানে আসি, এই যে আসার পরে আমার এই যে এটা বাই হয়ে গেছে। আজকে একশো আমার ষোলো ছিল, একশো দশে বাই করছে, ঠিক আছে। তো দশে বাই করলে এখন আমরা সেলে ক্লিক করবো, সেলে ক্লিক করে এখানে দেখাবে এই যে এখানে একশো পনেরোতে সেল হবে, ঠিক আছে, দশ কেজি পনেরোতে সেল হবে। তো এই পাঁচ ডলার লাভ হবে। তো এখান থেকে আমাদের মেবি দুই ডলার দেবে, তিন ডলার হলো ওরা নিয়ে নেবে, কারণ এখানে আমাদের বাই সেল করার জন্য এক্সট্রা কোনো বায়ার সেলার খোঁজা লাগছে না, তার জন্য আর কি ওরা একটু কস্টটা বেশি নেয়। তো একটু ওয়েট, মনে হয় তো সেল হয়ে গেছে, লোডিং আছে তো তার জন্য। এই যে আঠারো আমার দিছে ওয়ান পয়েন্ট নাইনটি নাইন, ঠিক আছে। তো আমার ওখানে কিছু সেন্স ছিল, তো সব মেলাই ষোলো, তো আঠারো হয়ে গেছে, দুই ডলার মতন এখানে বেশি দেখাচ্ছে। তো ঠিক আছে, এটা হলো বিষয়, সিম্পল বিষয়।